কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
দাদি, তোর হাত লাগবে না তো?
না না, লাগছে হাতে বাবাই? না। ওরে বাবাই, কি করছে দিদি, কি করছে?
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মহারাজ মানে আমার SKY মহারাজ দুশো চল্লিশ দীনের বাচ্চা কে আমি কি করে মাছ খাওয়াই। অনেকেই বলে শিঙি মাছ খাওয়াতে, কিন্তু শিঙি মাছটাই না খুব আশটানি গন্ধ ছাড়ে, আর যেহেতু এখন ওকে ফোড়ন টোড়ন কিছু দিই না, সেই জন্য আমার মনে হয় ও ঠিক খেতে পারবে না। তো তার জন্য মা এখানে জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে। এখানে দুটো বড় বড় পেটি একটু মোটা মোটা করে কাটিয়ে নিয়ে এসছে শুধুমাত্র ওর জন্য, কেন পেটিগুলো না ভাজলে একদম নরম হয়ে যায় এবং অল্প হয়ে যায়, যেহেতু তেল তেল থাকে। তো এখানে অবশ্যই তেল ফেলগুলো একদমই বাদ দিয়ে দেবো, শুধুমাত্র মাছের সাদা অংশটুকুই এখানে নেব। যেহেতু এখানে প্রচণ্ড গরম পড়েছিল এই কটা দিন, তো সেই জন্য মাছ মাংস ডিম আমি কিছুই খাওয়াইনি। এখন যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আবহাওয়াটা সুন্দর, তাই আবার মাছ খাওয়ানো শুরু করেছি।
এই যে এইটা এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে যে মানে মাকে পুরো পাগল করে দেয়। এই তো অনেকদিন পরে স্কাইকে আজকে মাছ দেবো, কেন এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি ফিষ্টি হচ্ছে। তো এতদিন মাছ মাংস ডিম কিছুই দিইনি, খুবই কম দিয়েছি, কেননা দিইনি বলতে গেলে, কেননা এই কদিন খুব গরম ছিল, এই জন্যই সহ্য করতে পারবে না, ডাইজেস্ট হবে না, that's why দিইনি। তো সাথে আজকে সবজি কিছুই দেবো না, আজকে হলো একটা ছোট্ট আলু আর সাথে মুসুরির ডাল। এটা আমি এখানে প্রেশার কুক করে নেবো। আর মা সকালবেলা ভাত রেডি করে রেখেছে, সেই ভাতটা ওই স্টেনারটা আছে, ওই স্টেনার দিয়ে ম্যাশ করে নেবো। তো এগুলোকে করে নিই, তারপর কথা হচ্ছে। আর সাথে আমি এখানে অবশ্যই রকসল্ট পাউডার অ্যাড করব, আর সাথে আমি একটু হলুদও অ্যাড করব। এই যে সাথে একটু হলুদ। তো এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। অনেকেই বলবে তেল দিচ্ছ, হোয়াইট অয়েল দিচ্ছ, ডাক্তার আমাকে তেল, নুন, লবণ, এই হলুদ ফলুদ সবই দিতে বলেছে, শুধু সুগারটা বা মিষ্টিটা দিতে কম বলেছে, তাও অল্প বিস্তর দিতে বলেছে। তো এই হোয়াইট অয়েল, হোয়াইট অয়েলটার মধ্যে এই মাছটা ভেজে ভেজে নেবো। মাছটা হলুদ আর লবণ দিয়ে মা মাখিয়ে রেখে দিয়েছিল, অল্প লবণ আর অল্প হলুদ, এটা এর মধ্যে এখন ভেজে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ওর খাবার রেডি হচ্ছে, এদিকে ওর বোতল স্টেরিলাইজ করা হয়ে গেছে আমার। তারপর এখন ওর স্নানের এবার গরম জলটা বসিয়ে দেবো। আরে এখন ওর মাছ ভাজছে। ওকে, তো এই যে মাছটাকে আমি একটু কড়া করেই ভেজেছি। বাবা, এই যে মাছটাকে একটু কড়া করে ভেজেছি, আর মা একটু বড় করে পেটিটা কাটিয়ে এনেছিল যাতে ও খায় আর কি জিনিসটা। তো এইটা আর বেশি ভাজবো না, মোটামুটি ভাজা কমপ্লিট। যখনই ভাজবে একটু আঁচটা কম করে ভাজবে, তাহলে বেশি কড়াও হবে না আবার বেশি নরমও হবে না, মোটামুটি একটা নর্মাল ভাবে হবে আর কি জিনিসটা। আর এই যে মহারাজের দিদি এসছে, উড়িয়ে বাবা দিদি এসছে। ওই কি করবে দিদি? দিদি কি করবে? হ্যাঁ দেখো লালা লালা ঝোলা গড়গড়ি। ইস, মহারাজের স্নান টান হয়ে গেছে, এরপর খাওয়াবো। এখন চলছে একটু টামি টাইমস না রে বাবারে, বালিশ ফালিশ সব ভিজিয়ে দিয়েছে লালা ঝোলাতে। স্নান করার পরে আমি একটু এরকমভাবে টামি টাইম দিয়ে থাকি, এটা খুবই ভালো বেবিদের জন্য, এর ফলে হজম ক্ষমতাটা বাড়ে এবং যাদের ঘাড় শক্ত হয়নি তাদের ঘাড় শক্ত হয় এবং পা দিয়ে ওরা হামাগুড়ি দেওয়ারও চেষ্টা করে। আর এখন যেহেতু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য আজকে আমি ওকে সানিজ এডি অয়েল দিয়ে মালিশ করিয়ে তারপর স্নান করিয়েছি। তোমরা চাইলে মালিশ করার আগেও, মানে স্নান করার আগেও মালিশ করতে পারো, আবার স্নান করার পরেও মালিশ করতে পারো। কিন্তু স্নান করানোর আগে যদি মালিশ করো মোটামুটি মাঝে দশ মিনিট মতো গ্যাপ রাখবে তেল মাখানোর পরে। এই যে মা এখানে সকালবেলায় ভাত করে রেখেছিল, তো সেই ভাতই আমি অল্প একটু নিয়ে নেবো। এই যে এক মুঠ আর হলো এই দু মুঠ। কেন প্রথমেই বলেছি আমি ইয়ে করি না, এক খাবার রোজ দিই না, আমি অল্টারনেটিভ ডেতে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি। তো ওই জন্যই তোমাদের হেল্পের জন্যই আমি শেয়ার করি যে কখন কি দিই বা কীভাবে খেলে একটুখানি মুখের স্বাদ ওদেরও চেঞ্জ হবে। তো এইটা আমি স্ট্রেনারের সাহায্যে একটু ম্যাশ করব। আর এই যে স্ট্রেনার, সব কিছুই বাচ্চাদের সব কিছুই জিনিসই ইউজ করার আগে অবশ্যই ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়াটা ভীষণ পরিমাণে দরকার। তো এই জন্য আমি যখনই যখনই যেটা যেটা ইউজ করি আমি জল দিয়ে ধুয়ে নিই। তো আগে ভাতটা একটু রেডি করে নিই, তারপরে কথা বলছি, কেন এক হাতে আমি করতে পারবো না ক্যামেরা ধরে। আর এখানে আলু সেদ্ধ ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখানে মাছ ভাজা রয়েছে, এগুলো সবই আমি হাতেই ম্যাশ করব। তো একটু করে নিই, রেডি করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে স্ট্রেনারের সাহায্যে ম্যাশ করা হয়ে গেছে। আমাকে অনেকেই পরামর্শ দেয় অনেক কিছু, আমি উত্তর দিই না বিশেষ, কেন আমি কিছুই জানি না, আমি স্বীকার করে নিই। তো অনেকেই আমাকে বলে যে বাচ্চাকে হ্যান্ড ম্যাশ দিন, কি মিক্সি ইউজ করবে না। আমি কোনোদিনই এসব মিক্সি ফিক্সি ইউজ করিনি, আর আমি বরাবরই হ্যান্ড ম্যাশই দিই। তো যাই হোক, তাও বকবক করে যায়, শুনে দিই, এক কান দিয়ে ঢোকায় এক কান দিয়ে বার করে দিই। আর এইখানটায় যে মুসুরির ডালটা ছিল, এই মুসুরির ডালটা আমি এর মধ্যে মেখে দিয়েছি, এই যে মেখে দেবো আর কি। এই যে মাছটা আমি আলাদা নিয়েছি, কেননা অনেক সময় এরকম হয় যে ওই ভাতটাও পুরোটা শেষ করতে পারে না, তো তার জন্য মাছটা যদি ভাতের সাথে মিশিয়ে দাও তোমরা, তাহলে সেক্ষেত্রে কি হবে, মাছটাও খাওয়া হবে না এবং ভাতটাও, মাছটা দুটোই নষ্ট হবে। তো মাছটা আমি আলাদা নিয়েছি, মাছটা আমি পুরোটাই খাওয়াবো। আর মাছের চারপাশটা দেখো আমি ফেলে দিয়েছি, কাটা তেল মাছের চারপাশটা আমি ফেলে দিয়েছি, ফেলে দিইনি, এটা আমি খেয়ে নেবো, এটা আমি সাইডে রেখে দিয়েছি। আর শুধু মাছের সাদা পোর্শনটুকুই আমি নিয়েছি। তো আগে খাইয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
এই যে মহারাজের খাবার থালায় করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটা কথা কি জানো তো, বড় হোক বাচ্চা হোক বুড়ো হোক যেই হোক না কেন, বুঝুক আর না বুঝুক, সবসময় খাবারটাকে সুন্দর করে প্রেজেন্ট করে দিতে হয়, সুন্দর করে সাজিয়ে দিতে হয়। তো সেই জন্যই মহারাজের খাবারটাকে সুন্দর করে মহারাজের মতো সাজিয়ে নিয়ে এসেছি। আর এই যে মহারাজের দিদি এখানে বসে আছে, এই যে মহারাজের দিদি বলো হাই।
হাই।
আর এই যে মহারাজ, এই যে মহারাজ, মহারাজের খাবার নিয়ে চলে এসেছি আমি। এই যে তোমার খাবার, মাছ ভাত, আলু সেদ্ধ, ডাল একসাথে। মাছ টেস্ট করো, এই যে এই যে মাছ মাছ। Feel good.
টেটি টেটি টেটি
হ্যাঁ
মা টেটি টেটি।
মা টেটি কেমন লাগছে? এই যে মহারাজের খাওয়া কমপ্লিট। এই যে কি আনন্দ, খেতে বসে যত কান্ডা, কি খাওয়ার সময় কত আনন্দ দেখো, খাওয়া হয়ে গেলে আনন্দ। বালিশটা কি মাথায় দেয়? বালিশটা খেলার নাকি? হ্যাঁ আবার হ্যাঁ। আর এই যে একটুখানি ভাত রেখে দিয়েছে, এই ভাতটা কিন্তু আমি আর দেবো না এবং ওকে খাওয়ানোর জন্য জোরও করিনি। তো যেইটুকু যেইটুকু খেয়েছে সেইটুকুই খাইয়েছি। আর এই ভাতটার মধ্যে মাছ ছিল না, মাছটাকে মাছটা ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, তো সেই জন্য মাছটা পেটে পড়েছে, কিন্তু ভাতটা সম্পূর্ণ পেটে পড়েনি, মানে খাইনি।
তো আমি আমার দুশো চল্লিশ দিনে SKY মহারাজকে কীভাবে মাছ খাইয়ে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর খাওয়া দাওয়ার পর বিকালবেলায় গেছিলাম ছাদে, দিদি আমি আর SKY মহারাজ মিলে একটু ফটো সেশন করেছি। আর কালকে ছিল মাদার্স ডে, তো বিলেটেড হ্যাপি মাদার্স ডে। সবাই মাকে ভালোবেসো এবং ভালো রেখো। টাটা।